সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি ডক্টর আবুল কাশেম মোহাম্মদ মাহবুবুল্লাহ যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কোরআনের যখন আমরা 2 নম্বর সূরা আল বাকারার 188 নম্বর আয়াত দেখি, সেখানে আল্লাহ বলে দিয়েছেন, ওয়ালা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল ওয়া তুদলু বিহা ইলাল হুক্কাম লিতাকুলু ফারিকাম মিন আমওয়ালিন নাসি বিল ইসমি ওয়া আনতুম তা'লামুন। আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে নিষেধাজ্ঞা হলো যে তোমরা বাতিল তরিকাতে মাল দৌলত খাবে না। এখন এই বাতিল তরিকা যদি আমরা 2 নম্বর সূরা আল বাকারার 275 থেকে 279 আয়াতগুলি পড়ি, সেখানে আমরা দেখতে পাই এই পৃথিবীতে রিবাখোর হয়ে কোন লোকেরা অর্থকড়ি কামায়। তো রিবাখোর তারাই হতে পারে যারা মূলত শয়তান এবং ইবলিস সোসাইটির তাগুত বিশ্বাসী মানুষ তারাই। 24 নম্বর সূরা আন-নূরের 26 নম্বর আয়াতে আমাদেরকে দুটি সোসাইটির কথা বলে। একটি হচ্ছে সৎ লোকদের সোসাইটি আর একটি হচ্ছে নোংরা লোকদের সোসাইটি বা অসৎ সোসাইটি। তাই আল্লাহ বলছেন, আল খবিসাতু লিল খবিসিন ওয়াল খবিসুনা লিল খবিসাত ওয়াত তাইয়্যিবাতু লিত তাইয়্যিবিন ওয়াত তাইয়্যিবুনা লিত তাইয়্যিবাত। আমরা যখন সমাজে দেখি, দেশে দেখি বা আল্লাহ তাআলা শান্তির পৃথিবীতে দেখি, 500 টাকায় যারা কাপড় খোলে এই মেয়েদেরকে আমরা বলি বেশ্যা। আবার যারা 50,000 টাকায় কাপড় খোলে তাদেরকে আমরা বলি নায়িকা। আবেগে কাপড় খুললে হয় বান্ধবী, আর অভাবে কাপড় খুললে হয় মাগি। রিনা মিনা খুললে বলে খানকি, আর অ্যাঞ্জেল জেরিনা ফিগার দেখাইলেই হয় স্মার্ট। বিয়ের আগে খুললে হয় নটি, আর বিয়ের পর খুললে মেনটেনিং সোসাইটি। ধর্ষিতা কখনো নিজ ইচ্ছায় ধর্ষণ হয় না, এটা আমাদের মনে রাখতে হবে। কিন্তু তা জেনেও সবাই তাকে দূরে সরিয়ে দেয়। আবার বিবাহিতাকে নিয়ে পালিয়ে সম্পর্ক করতে ইতস্তত বোধ করে না। কাপড় সবাই খোলে, আর কাপড় খোলাটাও ফ্যাক্ট না, ফ্যাক্টটা হচ্ছে এই সমাজ কিভাবে দেখছে। কাপড় খুললে কেউ বেশ্যা হয় না, এই সমাজ বেশ্যা তৈরি করে। আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের একটি বেশ্যা কবিতাও রয়েছে।
কিন্তু ওই বেশ্যাদের কাছে যায় কারা, এটি হচ্ছে প্রশ্ন। আমি বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে ডক্টর আবুল কাশেম মোহাম্মদ মাহবুবুল্লাহ যশোরী প্রশ্ন রাখতে চাই যে বেশ্যাদের কাছে যায় কারা? অন্যের দিকে আঙ্গুল তোলার আগে নিজের দিকেও একটু তাকান। নারীর প্রতিটা কুকর্মে পুরুষও জড়িত থাকে, কারণ এক হাতে তালি বাজে না। অথচ বেশিরভাগ পুরুষই অপরাধ করে লোকচক্ষুর আড়ালে চলে যায়, কিন্তু জনসম্মুখে পড়তে হয় নারীকে। এই রকম ভাষা ব্যবহার করার জন্য অবশ্য আমি সরি করছি বা দুঃখিত। বাস্তবতা এই রকমই। এইভাবে না লিখলে অনেকে বলবে ভাষাগত সমস্যার কারণে বুঝি নাই। তো আমি বলতে চাই, আমি আমার জীবনে দেখেছি, এমন স্বামীকে দেখেছি যে স্বামীকে তার স্ত্রী এই কারণেই তালাক দিয়েছে যে স্বামীর ছোট বোনের সাথে সেই স্ত্রীর বনিবনাই হয়নি। এমন সন্তানদের দেখেছি যারা বাবাকে না বলে ঘর থেকে অন্য ছেলের হাত ধরে চলে গেছে। আবার এমন স্ত্রীকেও দেখেছি যে কিনা জজের সামনে যে বলেছে আমার স্বামীর সাথে বনিবনায় হয় না, তাই আমি তালাক চাই। তা আমাদের জানতে হবে প্রত্যেক নারীর ভিতরে একটি মা এর সত্তা বাস করে, তাকে সম্মান করতে শিখতে হবে যে পুরুষ বেশ্যাকে ঘৃণা করে। তা আমি যশোরী অনেক শিক্ষিত বুদ্ধিজীবী, পুঁজিপতি, নেতা নেত্রী, কর্মী এবং আমলা বেশ্যাদের দেখেছি, তারা দুনিয়ার বজ্জাত। সামান্য অর্থ কামানোর জন্য ওরা সব সময় বেশ্যাগিরি করে খায়। আর এদের ভিতরে একটা বড় শ্রেণীর রয়েছে উলামায়ে বেশ্যা, যারা ধর্মকে পুঁজি করে ব্যাপারী করে খায়। আর এক শ্রেণীর রয়েছে পলিটিশিয়ান, যারা দুর্নীতিবাজ, দুষ্কৃতিকারী, ভ্রষ্টাচার এবং নৈরাজ্য সৃষ্টিকারী। মনে রাখবেন, এরা সবাই মূলত বেশ্যা। আয় বহির্ভূত সম্পদ অর্জন করে যারা আজ সামাজিকভাবে প্রতিষ্ঠিত অথবা রিবাখোর হয়ে এসব টাকা ভোগ করে, এরাই হলো সমাজের সবচেয়ে নিকৃষ্ট বেশ্যা। কিন্তু বেশ্যা চরিত্রটা কি খুব খারাপ?
অর্থের বিনিময়ে যে নারী দেহ বেচে সে হয় বেশ্যা। অর্থের বিনিময়ে যে ধর্ম বিক্রি করে সেও হয় বেশ্যা। অর্থের বিনিময়ে যে নৈতিকতা বেচে সেও হয় বেশ্যা। অর্থের বিনিময়ে যে চাকরিতে নিয়োগ দেয় সেও হয় বেশ্যা। অর্থের বিনিময়ে যে আসামিকে জামিন দেয় সেও হয় বেশ্যা। অর্থের বিনিময়ে যে দলের পদ বিক্রি করে সেও হয় বেশ্যা। অর্থের বিনিময়ে যে নমিনেশন বিক্রি করে সেও হয় বেশ্যা। অর্থের বিনিময়ে যে বিসিএসের প্রশ্নপত্র বেচে সেও হয় বেশ্যা। তবে যার বেচার মতো অবশিষ্ট আর কিছুই থাকে না, সেই নারী শুধু দেহ বিক্রি করে। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন।